আসসালামু আলাইকুম, welcome to Tech420 channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমরা আসলে সবাই চাই যে আমাদের সিকিউরিটি, আমাদের ফ্যামিলির সিকিউরিটি। তো তার জন্য আমাদেরকে অনেকভাবে অনেক কাজ করতে হয় এবং কি অনেক পথ অবলম্বন করতে হয়। তো আজকে এমন একটি বিষয় নিয়ে এসেছি যে আমরা আমাদের নিজেদেরকে সিকিউরিটি দিতে পারবো একটি অ্যাপের মাধ্যমে। যেমন আপনি যদি চান আপনি আপনার লোকেশনটাকে লক করে রাখতে পারেন। আমি এটা বলতে চাইছি যে আপনি চাইলে আপনি আপনার মন পছন্দ, আপনি আছেন ধরেন সাপোজ আপনি আছেন ধরেন ঢাকায়, তো আপনি চাচ্ছেন যে আমাকে যে খুঁজবে তো সে যেন আমার যে অরিজিনাল অ্যাড্রেস ঢাকা সেটা না পায়, তা আপনার যেন না পায় এবং কি আপনি যেন অন্য একটা রাষ্ট্র সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন আপনার লোকেশনটা। তো সে মনে করবে যে আপনি দেশের বাহিরে আছেন, কিন্তু সে কখনোই আপনার লোকেশনটা বের করতে পারবে না। তো এই কাজটা আমরা কিভাবে করব, তো সেটা আমাদেরকে করার জন্য একটি অ্যাপ ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আমরা প্রথমে সবাই প্লে স্টোরে যাব, লিখব হোলা ফ্যাক। তো এটা দিলে চলে আসবে ফ্যাক জিপিএস লোকেশন হোলা। তো এটা যখন আপনারা লিখবেন তখনই এই অ্যাপটা আসবে। আর এই আইকনটা চিনে রাখেন, এই আইকনটা চিনে রাখেন। এই আইকনে যে অ্যাপটা দেখবেন এবং কি কোম্পানির যে নামটা হোলা, এই হোলার নামটা দেখলে আপনারা এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এটার মোটামুটি ভালো ইউজার আছে, 1 মিলিয়ন ইউজার, 4.3 রেটিং, মোটামুটি ভালো একটি অ্যাপস, অনেক ভালো কাজ করে। তো চলুন আমরা আজকে এই কাজটি দেখব এটা কিভাবে কাজ করে, ঠিক আছে? তো আমাদেরকে কি করতে হবে, প্রথমে এটা ইনস্টল করে নিতে হবে, তারপরে এটা আমরা ওপেন করব। আপনাদেরকে আরও একটা জিনিস করে নিতে হবে, আপনাদের সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর ডেভেলপার অপশন, এই যে আপনারা দেখতেই পারতেছেন ডেভেলপার অপশন, এই ডেভেলপার অপশনটাতে আপনারা ক্লিক করবেন।
তো এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে মোক লোকেশন নামে একটা অ্যাপস আছে। এই যে দেখেন, এই যে সিলেক্ট, এই যে আমি এখন সিলেক্ট করতেছি, এই যে দেখেন, এই যে এটা আপনারা ফলো করেন, এই যে সিলেক্ট মোক লোকেশন অ্যাপ, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে ফ্যাক লোকেশন অ্যাপে একটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে বের হয়ে সোজা আপনারা আবার অ্যাপে ঢুকে যাবেন। তো যখন যাবেন তখন এখান থেকে এই লোকেশনটাই হচ্ছে আপনার লোকেশন। দেখেন এখন আমি আছি হচ্ছে নিউ ইস্কাটন, হ্যাঁ, তো নিউ ইস্কাটন বিয়াম রোড। তো আমি এখন চাচ্ছি যে আমি আমার লোকেশনটা অন্য কোনো দেশে দিয়ে দিতে, যাতে করে আমার লোকেশন কেউ না আসতে পারে। তো তার জন্য আমি এটাকে কি করব, জুম আউট করব, ঠিক আছে। যে জুম আউট করে লোকেশনটাকে জুম আউট করে আমি দেশের বাইরে নিয়ে যাব। তো এখন আমি আসছি হচ্ছে ভুটান। তো ভুটান এখানে যখন সিলেক্ট হবে তখন আমি এটা গোতে ক্লিক করব। যখন গোতে ক্লিক করব তখনই এটা সিলেক্ট হয়ে যাবে। এখন আমি মিনিমাইজ করব। মিনিমাইজ মানে আমি আমার মোবাইলের হোম বাটনে ক্লিক করে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে একটু শিওর হওয়ার জন্য আমরা উপরে শাটারটা টান দিয়ে দেখব যে উপরে যে এটা আসলো কিনা, এই যে এই নোটিফিকেশনটা আসলো কিনা। যখন এটা লোকেশন is on হয়ে যাবে, হোলা ফ্যাক লোকেশন is on, তখনই মনে করবেন আপনার লোকেশনটা ফ্যাক হয়ে গিয়েছে, কেউ আপনার অরিজিনাল লোকেশনটা খুঁজে পাবে না, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। এবং কি আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি শেষ করতে করতে অবশ্যই একটা কথা বলে দিই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার পাশের ঘন্টা বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নোটিফিকেশনে ভিডিওটি পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।